মা ছেলের কাছে হকদার, অবশ্যই হকদার। কি বাপ মা বৃদ্ধ হয়ে গেলে বাপ মাকে দেখা, খাওয়া, সেবা করা, এগুলো সন্তানের দায়িত্ব না দায়িত্ব নয়? আরে সন্তানের কাছে হক বাপ পরে পায়, বাপের কাছ থেকে সন্তান হক আগে পায়। এখন ভাত দেয় না, এখন কষ্ট হয়, এখন মারে, হু হু করলে হবে? তুমি তো সন্তানের হক মেরে রেখেছো। আল্লাহ নবীর খলিজা আছে সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার খলিফাতুল মুসলিমিন দরবারে বসা এক বুড়ি মেয়ে ছেলে, তার একটা ছেলে হাত ধরে নিয়ে এসে আল্লাহ নবী দরবারে দাঁড়ালেন। আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর। ওমর বলছে, বুড়িমা কি খবর? বুড়িমা চোখ জোড়া পানি, বুড়ি অজন এখানে। ও হযরত ওমর, ছেলেকে মানুষ করেছিলাম, ছোট এর বাপকে রেখে দিয়ে মারা গিয়েছে, আমি ওর চরম দুঃখিনী মা, ভিক্ষা করে না খেয়ে আমার বেটাকে খাইয়েছিলাম। ও হযরত ওমর, ছেলের বিয়ে হওয়ার পরে ছেলে আমাকে আর মা বলে ডাকে না, খেতেও আমাকে দেয় না। এখন উপায়? এখন উমার, উমারের রাগ বেশি না কম? এই বেশি না কম? দোয়া করে দেবো, দোয়া করতে তাহলে হ্যাঁ হু না বললে আমার তো ভালো লাগে না, একটু হ্যাঁ হু বলেন না, দোয়া করে দেবো বলবো একটু। আচ্ছা, উমারের রাগ বেশি না কম? আসাদুহুম ফি আমরিল্লাহ ওমর। ওমর এত রাগী মানুষ। এই এই ওয়াজ মনে হয় ইউটিউবে আপনারা শুন, এক কটা ওয়াজ মুখস্থ করবো বলো? এক্ষুনি ওখানে ওয়াজ করে এলাম, দশ বারোটা ইউটিউবার হয়ে গেল। এখানে ওয়াজ করতে এসছি, এখানেও ইউটিউবার। এখন কত আর নতুন ওয়াজ করা যায়? ঘুমোবো না আমরা? হযরত ওমর এত মেজাজি মানুষ, আল্লাহু আকবার। রাস্তার ধারে এক মেয়ে ছেলে বসে বসে গান গাইছে, গান গান করছে। আচ্ছা, গান গাওয়া জায়েজ না না জায়েজ?
সারাসার হারাম, গান গাওয়া যাবে না, গান করছে। আর সে যুগের গান তো এ যুগের গানের মতো নয়, ব্যাখ্যা ভালো ছিল। তো মেয়েটার এত সুন্দর কণ্ঠ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে এসে রাস্তার ধারে দাঁড়িয়ে মেয়েটার ওই গান শুনছে। রসুলুল্লাহ দাঁড়িয়ে আছে, হযরতে আবু বাকার এসে আবু বাকারও দাঁড়িয়ে আছে। নবী শুনছে না, আমি শুনলি কি দোষ? মেয়েটা তো বাজিয়ে গান করে, ও আমার মেয়েরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়েটা মুখের দিকে তাকিয়ে লোক জমা হয়ে গেল। হযরত আবু বকরও দাঁড়িয়ে, অনেক দূর থেকে দেখা যায় হযরত উমর বার হয়েছে। এই রাস্তা টার্নিং দিয়ে উমার শুধু ঘুরেছে, উমারের মুখটা দেখে ফেলেছে। এই ভালো করে বোঝেন, রসুল দাঁড়িয়ে রয়েছে আর আবু বাকার দাঁড়িয়ে রয়েছে, আর উমার প্রায় এক কিলোমিটার দূর থেকে শুধু টার্নিংটা ঘুরিয়েছে। মেয়েটার সঙ্গে সঙ্গে তপটা গুটিয়ে পাচার তলায় দিয়ে চুপ করে বসে পড়েছে। সুবহানাল্লাহ বলে। তপ তপ মানে ওর ঢোলের দুই দিকে আটকানো আর তপের একদিকে আটকানো। মেয়েটা এক কিলোমিটার দূরে ওমারকে দেখিয়ে তপটা গুটিয়ে নিয়ে পাচার তলায় দিয়ে চুপ করে। আমার রসুল বলছে, কি ব্যাপার, এ তো গান করছিল কিন্তু এক্ষুনি গান বন্ধ হয়ে গেলে কেন? হযরত আবু বাকার মুসকে মুসকে হাসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এমনি বন্ধ হয়েছে, সেই দেখেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কি আসছে হযরত ওমর।
নবী আমার উমরকে আসতে দেখে মেয়েটা তপ উঠিয়ে নিয়ে পাছার তলায় দিয়ে দিল। আল্লাহ নবী দাঁড়িয়ে রয়েছে। হযরত ওমর আস্তে আস্তে এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত আবু বকরকে সালাম দিলেন। হযরত আবু বকর হাসে, আল্লাহর নবীও হাসছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসছেন কেন? হুজুর আপনি হাসছেন কেন?
আল্লাহ নবী ওই দিন জবাব
ছিলেন বাবা উমার, তুমি সেই উমার, তুমি ছিলে উটের রাখাল। আহা, ও হযরত উমার, তুমি ছিলে উটের রাখাল, উট তোমার গায়ে পায়খানা করে দিত। উমার, তুমি ছিলে দস্যু ডাকাত। ও হযরত উমার, আমি রাসূলুল্লাহ আমার মাথা নিতে এসেছিলে, কিন্তু আমি নবী তোমার জন্য আবু জাহেলের জন্য আল্লাহ দরবারে দোয়া করেছিলাম। যদি বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী বললে, বাবা উমার, ঈমান আনার পরে তোমার আল্লাহ এত ইজ্জত বাড়িয়ে দিয়েছে। আজকে মেয়েটা গান করছিল, আমি রসুলুল্লাহ দাঁড়িয়ে শুনছিলাম। আমার আবু বকর সিদ্দিক যাকে জান্নাতের আটটা দরওয়াজা থেকে ডাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আবু বকর জান্নাতের যে দরওয়াজা নিয়ে খুশি, আমার আবু বকর আটটা জান্নাতের সেই দরওয়াজা দিয়ে ঢুকতে পারে। ও হযরত ওমর, আমার আবু বকর দাঁড়ানো, এই মেয়েটা গান করে, বাবা ওমর, আল্লাহ তোমার ইজ্জত কত দিয়েছে, তোমাকে না দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে গান করা বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী বললে, বাবা ওমর, তুমি শুধু আমার হাতে হাত দেওয়ার কারণে। হযরত ওমর ঝরঝর ঝরঝর করে পাগলের মতো কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, আমি উমারকে দুনিয়ার কেউ চিনত না, আমি উমারকে কেউ জানতো না। যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরের হাত ধরে ঈমান না নিয়ে আসতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যে টার্নিংটা নিয়েছি ওই মেয়ে ছেলের কাছে যে শয়তানটা ছিল, আমি উমারকে দেখে পিছন দিক দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে ভয়ে পালিয়ে চলে গেছে।
সুবহানাল্লাহ বলেন। এই যেভাবে আছে সেইভাবে বললাম। পিছন দিক দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে দৌড়চ্ছে, উমার আসছে, সেই উমার। বুড়িমা এসে বলছে, আমিরুল মুমিনিন, আমার ছেলে আমাকে খেতে দেয় না। ঠিক আছে তো? আপনারা হয়তো ভাবছিলেন বাদ দিয়ে চলে গেল নাকি? কি না না। ও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের চেহারা মুবারক লাল হয়ে গেল। হযরত ওমর বলেছিলেন, ও বাবা ছেলে, তোমার মা যে কথা বলেছে তোমার মায়ের কথা সত্য কি বলো? হযরত ওমরের কথা শুনে যুবকটা দাঁড়িয়ে বলল, ইয়া উমর, আমার মা যেটা বলেছে ওটা সত্য কথা। হযরত ওমরের চেহারা লাল, একে ছেড়ে দেওয়া যাবে না, একে জানে মেরে দিতে হবে। ও দক্ষিণ উত্তর বাংলার সোনামানিকেরা, হযরত ওমরের দিকে না চেয়ে যুবক ছেলেটা সাহস নিয়ে আর দাঁড়িয়ে বলল, ওমর আমাকে মারবে, তবে আমার একটা কথা আছে। সুবহানাল্লাহ বলে। আমার মা যে রিপোর্টটা দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সব সত্য, তবে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন না যে তুমি তোমার মাকে খেতে দাও না কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু ছেলে খেতে দেয় না এই নিয়ে হু হু করে কাঁদলে হবে না। তুমি ছেলের হক মেরে রেখেছো। যুবক ছেলেটা দাঁড়িয়ে উঠে বললেন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন। সাত বছর বয়স থেকে আল্লাহ পাক বলে দিয়েছিলেন, এ ছেলে মেয়ের বাপেরা, তোদের সন্তান দিগকে আল্লাহ ঘর দেখাবি। আমার বাপ মা আমাকে আল্লাহ ঘর আমাকে দেখায় না, নামাজ পড়তেও বলে না, রোজা রাখতেও বলে না, মা বাবার সেবার কথা আমার আব্বা মা আমাকে শেখায় না। ও হযরত ওমর, আমার বাপ মাকে আমার হক মারে না। সুবহানাল্লাহ।
আমি নয় আমার মায়ের হক এখন মেরেছি, আমার মা তো আমার হক আগে মেরেছে। হযরত ওমরের মাথা ঠান্ডা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা, তোমার ছেলের কথার জবাব দেওয়া যাবে না, তোমার ছেলের এ কথার জবাব দেওয়া যাবে না। যা বলেছে সেটা সত্যিই বলেছে। তুমি আগে তোমার সন্তানের হক মেরেছো, আজকে তুমি ভাত পাচ্ছ না। ওই সময় উমার বলেছিল, বাবা ছেলে, বাপ মা যদি অপরাধ করুক, আল্লাহ বলেছেন অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আমার ইবাদতের পরে তোমরা তোমাদের মাতা পিতার সেবা করবে। জোরে বলুন। বাপ যদি পাগলও হয়, বাপ বাপই। সুবহানাল্লাহ বলে। এই শোনা, হয়তো বাপ রেগে গিয়ে দুটো কথা বলে, কি বাপ বাপই। আমার নওজওয়ান যুবকেরা, সোনামানিকেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, কান খাড়া করে শোনো বাবা, এই দুনিয়া ছেড়ে চলে যাব, চলে যাবেন, থাকা যাবে না। আখেরাতের পুঁজি গুছিয়ে নেন, হক যার যার হক আদায় করে দেন বাবা। তবে শুনে রাখে, শুধু ছেলের হকের দিকে তাকিয়ে থেকো না বাবা। শাশুড়িরা শুধু বৌমার হক দেখবে, বৌমা কি শাশুড়ির হক দেখবে না, শাশুড়ি কি তার বৌমার হক দেখবে না। কি শাশুড়ি বলেই তুমি লাট সাহেব হয়ে যাওনি, তুমি অন্যায় করবে আর পরের মেয়ের ওপরে শুধু দাঁতে খিঁচবে, আর তুমি বলবে আমি গুরুজন, আমার মানিনি। গুরুজন হলেই দোয়া কবুল হয়। কিছু আছে গুরুজন, আবার কিছু আছে গরুজন। গরু হলেই দোয়া কবুল হবে না, গুরুজন হলে কবুল হবে। পরের মেয়েটাকে নিয়ে এসে শুধু ছেলেকে ভাঙাচ্ছ, কি ছেলে বৌমাকে ধরে খুব পিটন পিটেছে, আর শাশুড়ি বসে বসে হাসছে, তোর কপালে বাস পড়বে না। সব বৌমাদের দোষ। পরের মেয়েটাকে তুমি যদি তোমার মেয়ের মতো করে মানিয়ে নিতে পারতে, তোমার ওই বৌমায়ের কাছে কোনোদিন হাত পাতা লাগতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বৌমাদেরও বলি, তুমি উড়িয়ে এসে এখানে জুড়ে বসেছো, ভাবছো সব আমার, না সব তোমার নয়। তোমার সে গুরুজন, সে দুটো কথা বললেও তোমাকে সহ্য করতে হবে, ঠিক কিনা? তোমার মা হলেও বলতো।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, কান খাড়া করে শোনো বাবা, এই দুনিয়া আল্লাহ নবী এই জন্য বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। মুমিনদের জন্য এই দুনিয়াটা জাহান্নাম, বেঈমানদের জন্য দুনিয়াটা জান্নাত। ও ভাইজানেরা, এই দুনিয়ায় বাঁচতে গেলে কত কষ্ট, কত দুঃখ হবে বাবা। তবে দুনিয়া যে মানুষটাকে আল্লাহ পাক দুঃখে রাখবে, ওই মানুষটাকে আল্লাহ পাক কবরে দুঃখে রাখবে না। যে মানুষটা দুনিয়ায় কষ্ট পাবে, ওই মানুষটাকে ময়দানে মাশারে আল্লাহ কষ্ট দেবে না। সুবহানাল্লাহ। এই জন্য এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, দুনিয়ায় অনেক মানুষ আছে দেখবেন সবসময় অসুখ বিসুখে ভোগে, আছে না? সবসময় জ্বর জারি ব্যথা, তার বাড়িতে সবসময় অশান্তি। এ এ এ দুঃখ করে বলে আমি গরিব মানুষ, আর যত বালা আমার কাছে, আমার বাড়িতে। আল্লাহ রসুল বলছে, তোর জন্য শুভ সংবাদ, তোকে কবরে শোয়াবে তো তুই শান্তির হাওয়া পাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তোকে দুনিয়ায় শান্তি দিইনি, আল্লাহ তোকে কবরে শান্তি দেবে। যদি কেউ বলে না তো সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য আল্লাহ নবী তেষট্টি বছরের জিন্দেগি নবী আমার কষ্ট করেছেন, দুঃখ সহ্য করেছে। আল্লাহ নবী কাবা শরীফের পাশ থেকে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা। আবু লাহাবের বিবি উম্মে জামিলা, উম্মে জামিল বড় একটা পাথর নিয়ে কাবার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। মোহাম্মদ এলেই মাথায় মারবো, ওর মাথা ভেঙে ফেলবো একদম। আহা, আবু বাকার এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচি সেই দাঁড়িয়ে রয়েছে, আপনার মারবে। আবার রসুল বললেন, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে বাঁচাবে বাবা, আল্লাহ বাঁচাবে।
বাবা মিয়ারেরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর
আমি সম্মুখে যাব, আপনি আমার পিছনে পিছনে যাবেন। নবী আমার বললেন, ও বাবা আবু বকর, না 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 বাবা না, আমি রাসূলুল্লাহ তোমার পাশে পাশে যাব। আল্লাহ নবী যত আগে যায়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের তত ভয় হয়, আমার মা হারা নবীর মাথায় যদি পাথর দিয়ে মারে, আমার এটি বেশি নবী। আল্লাহ নবী আবু বকরকে বললেন, ও বাবা আবু বকর, ভয় পাওয়ার কারণ নাই। সুবহানাল্লাহ। ওরা সব কালো চশমা পরে আমি মুহাম্মদকে দেখছে। যদি বলুন সুবহানাল্লাহ। এক কি চশমা? কালো চশমা পরলে পরিষ্কার মানুষকে সাদা দেখাবে না কালো দেখাবে? কালো। ওদের চোখে কালো চশমা, ওই জন্য ওরা আমাকে চিনতে পারছে না, একেবারে কাছাকাছি হয়ে গেছে। আবু লাহাবের বিবি উম্মে জামিল পাথর তুলে রয়েছে। কেন? আমার স্বামীকে বলেছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস, আজকে মুহাম্মদকে মেরে ফেলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার সোনা মানিকেরা, নবী আমার তিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আবু লাহাবের বাড়ির সম্মুখে দাঁড়ালেন। উম্মে জামিল আল্লাহ নবীকে দেখতে পায় না। উম্মে জামিলের চোখের উপরে আল্লাহ পর্দা ফেলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মে জামিল বলছে, আবু বকর দাঁড়া দাঁড়া দাঁড়া। আবু বকর বলছে, চাচিমা কি বলছেন বলেন? আরে বাবা রে, তোমার সঙ্গে ছিল না মোহাম্মদ? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আমাদের সে ভাইপোটা কোথায় গেল? বলছে চাচিমা, আমার নবী তো আমার সঙ্গে রয়েছে। যেটা বলেন, আরে নবী তো আমার পাশে। উম্মে জামিল বলছে, দেখো আবু বকর, তোমার থেকে বয়স আমার অনেক বেশি, আমার সঙ্গে ঠাট্টা করছো? আমার রসুল আস্তে আস্তে বলছে, আবু বকর আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমাকে মারতে এসেছে, আল্লাহ আমার চাচির সম্মুখে পর্দা লাগিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
আমার সোনা মানিকেরা, আল্লাহ নবী আস্তে আস্তে আগে চলে গেলেন। উম্মে
জামিলা দেখতে পেল না। আল্লাহ নবী ঘরে চলে গেলেন। নবীর মনে সবসময় ওদের রাগ, কেননা মুহাম্মদ কেন বলেছে লাত হুবল উজ্জা মারুতকে পূজা করা যাবে না, এক আল্লাহকে সিজদা করতে হবে, হাত দেখানো যাবে না। আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরে যা আছে তা হবে, এসব কথা মানা যাবে না বাবা। ও আমার সোনা মানিকেরা, আল্লাহ নবীর ঘরের দুশমন নবীকে কম কষ্ট দিইনি গো সোনা। আল্লাহ নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী যখন দায়িত্ব নিয়ে নিলেন, আমির হামজা জানেন তো কাবার পাশে রাসূলুল্লাহর মাথায় মেরেছিল। বলবো বলবো এই অসুবিধা হবে বলবো? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা একবার বলেন দিন ইয়া রাসূলুল্লাহ। এ তো তাবারকের আওয়াজ। আমার সোনা, আল্লাহর আওয়াজ একটু বড় করে নাও না। আল্লাহু আকবার। আল্লাহ যাদের গায়ে শক্তি আছে আসতে বলেছে, তুমি এদের বিচার করো। আমি তো আমার বাপের নাম নিতে বলিনি। হ্যাঁ, একবার জোরে করে বলো আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। দেখেছেন, মানে গালাগালি না দিলে ভালো, একটু উল্টো পাল্টো বললেই সোজা হয়ে যাবে। আবার একবার দেন নারায়ে তাকবীর। আরে ঘুম ভাঙানো আওয়াজ দেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।